আসসালামু আলাইকুম প্রিয় শ্রোতা, অডিও বুকস বাই বুক ব্যাংকে আপনাদেরকে আবারও স্বাগতম। পড়ছিলাম স্টিভ জবস, অধ্যায় একুশ, ফ্যামিলি ম্যান, বাড়িতে সবার সাথে। লরেন পাওয়েল। স্টিভের এই প্রেমের ইতিহাস থেকে মোটামুটিভাবে অনুমান করা যায় কেমন মেয়ে ওর জন্য পারফেক্ট। একটু অনুমানের চেষ্টা করা যাক। মেয়েকে অবশ্যই শিক্ষিত, স্মার্ট, ইন্ডিপেন্ডেন্ট হতে হবে। সাথে স্টিভকে বাগে রাখার মতো দৃঢ় হওয়াটা জরুরি। আবার এতটা দৃঢ় হওয়া যাবে না যাতে শাসনে থাকতে থাকতে বিরক্ত হয়ে যায় স্টিভ। সাথে স্টিভের মতো ভেজিটেরিয়ান আর সুন্দর হলে তো সোনায় সোহাগা। উপরের সবকিছু বেশ ভালোভাবে আছে এরকম একটা মেয়ের সাথে স্টিভের দেখা হয়েছিল স্ট্যানফোর্ড বিজনেস স্কুলে লেকচার দিতে গিয়ে। মেয়েটার নাম লরেন পাওয়েল। লরেন সে স্কুল থেকে মাত্র গ্র্যাজুয়েশন শেষ করেছে। ক্লাসে আসার সময় এক ছেলের সাথে কথা বলতে বলতে দেরি হয়ে গেল। স্টিভ ততক্ষণে লেকচার শুরু করেছে। কোনো সিট ফাঁকা না দেখে একেবারে সামনে একটা রিজার্ভ সিটে বসে পড়ল দুজন। স্টিভ বলেছে, হঠাৎ ডানে তাকিয়ে দেখি সুন্দরী একটা মেয়ে বসে আছে। এগিয়ে গিয়ে কথা বললাম। কথায় কথায় মজা করেই লরেন বলল, সামনে রিজার্ভ সিটে বসেছে কারণ লটারি জিতেছে সে, আর এই খুশিতে স্টিভের উচিত তাকে ডিনারে নিয়ে যাওয়া। লেকচারের পর স্টুডেন্টদের সাথে কথা বলছিল স্টিভ। খেয়াল করলো ভিড়ের কোনায় দাঁড়িয়ে আছে লরেন। একবার চলে গেল, আবার ফিরে আসলো। এর পরের বার বের হয়ে আর ফিরল না। স্টিভ তাড়াতাড়ি গেল পার্কিং লটে, দেখা পেল লরেনের। কাছে গিয়ে বলল, লটারি জেতার খুশির ডিনারটার কি হবে? শুনে হাসলো লরেন। হ্যাঁ বোধক হাসি দেখে স্টিভ বলল, শনিবারে যাওয়া যায় না? রাজি হলো লরেন। স্টিভ গাড়িতে উঠল। নেক্সটের এডুকেশন সেলস গ্রুপ এর সাথে ডিনার ছিল। স্টিভের মনে হলো ওই গ্রুপের সাথে ডিনার করার চেয়ে লরেনের সাথে ডিনার করা হাজার গুণ ভালো। গাড়ি থেকে নেমে আবার দৌড়ে গেল লরেনের কাছে। বলল, ডিনারটা আজ হলে কোনো সমস্যা? লরেনের সমস্যা ছিল না। দুজন গেল পালো অ্যাল্টোর ভেজিটেরিয়ান রেস্টুরেন্ট সেন্ট মাইকেল অ্যালিতে। চার ঘন্টা লাগলো ডিনার সারতে। স্টিভ বলছিল, সেই থেকে একসাথেই আছি। নেক্সটের এডুকেশন সেলস গ্রুপ তখনও অপেক্ষা করছে স্টিভের জন্য। সবাই জানতো স্টিভের দু একটা স্ক্রু মাঝে মাঝে ঢিলা হয়ে যায়। গ্রুপের সাথে অ্যাভি টেভেনিয়ানও ছিল। অ্যাভি বলেছে, আমি জানতাম এসব পাগলামি মাঝে মাঝেই করে স্টিভ, কিন্তু সেদিন ওর কথা বলেই বুঝলাম বিশেষ কোনো ঘটনা অবশ্যই ঘটেছে। এদিকে মাঝরাতে বাড়ি ফিরে লরেন প্রথমেই ফোন দিল বার্কেলেতে ওর বন্ধু ক্যাথরিন স্মিথকে। ক্যাথরিন ফোন ধরল না। লরেন অ্যান্সারিং মেশিনে মেসেজে বলে রাখলো, তুমি শুনলে বিশ্বাস করবে না কার সাথে ডিনার করে ফিরলাম। পরদিন কল ব্যাক করলো ক্যাথরিন। পুরো ইতিহাস শুনিয়ে দিল লরেন। পরে লরেন বলেছে, আমরা বিজনেস স্কুলের ছাত্রী, স্টিভ জবস সম্পর্কে ভালোই জানি, তাই তার প্রতি আগ্রহটা স্বাভাবিকভাবেই বেশি ছিল।
স্টিভ বলেছে, সত্যিকারের প্রেম বলতে যা বোঝায় আমার ক্ষেত্রে সেটা হয়েছে দুজনের সাথে, টিনা আর লরেন। জনের প্রতি আমার যে ভালোবাসাটা ছিল সেটা মূলত অনেক পছন্দ থেকেই এসেছে, কিন্তু যে ভালোবাসার উৎপত্তি মন থেকে সেটা হয়েছে কেবল টিনা আর লরেনের সাথে। লরেনের জন্ম উনিশশো তেষট্টি সালে নিউ জার্সিতে। ওর বাবা ছিলেন পাইলট, মেরিন কর্পস এর পাইলট। সান্তা আনাতে একটা প্লেন ক্র্যাশে মৃত্যু হয় লরেনের বাবার, বীরের মতো মৃত্যু। বিমান মাটিতে আছড়ে পড়ার আগে যথেষ্ট সময় পেয়েছিল, কিন্তু বাঁচার জন্য ইনজেক্ট বাটন চেপে বেরিয়ে আসেনি। যদি আসতো প্লেন পড়তো জনবহুল এলাকায়। লরেনের বাবা জনশূন্য এলাকায় নিয়ে গেছে প্লেনকে, নিজের জীবনের বিনিময়ে বাঁচিয়েছে অনেকগুলো জীবন। লরেনের মায়ের দ্বিতীয় বিয়েটা লরেনদের জন্য মোটেও সুখকর হয়নি। এসব চড়াই উতরাইয়ের ভেতরে চলতে চলতে ছোটবেলা থেকেই আত্মনির্ভর হয়ে উঠেছিল লরেন। লরেনের ভাষায়, ছোট থেকেই জীবন আমাকে আত্মনির্ভর হতে শিখিয়েছিল। এই নিয়ে কোনো দুঃখ নেই, উল্টো গর্ব অনুভব করি আমি। আর টাকা জিনিসটাকে কখনোই জীবনের অংশ মনে হয়নি আমার। টাকা শুধুই স্বনির্ভর হওয়ার একটা মাধ্যম। ইউনিভার্সিটি অফ পেনসিলভানিয়া থেকে গ্র্যাজুয়েট হয়ে গোল্ডম্যান সাচ এ ট্রেনিং স্ট্র্যাটেজিস্ট হিসেবে চাকরি করে কিছুদিন। তার বস তাকে গোল্ডম্যানেই থাকতে বলেছিল, থাকলে হয়তো ভালো করতো, কিন্তু মন টানেনি লরেনের। তিন বছর পর চাকরি ছেড়ে পাড়ি জমালো ইতালির ফ্লোরেন্সে। আট মাসের মতো সেখানে থাকার পর চলে আসলো স্ট্যানফোর্ড বিজনেস স্কুলে। সেই প্রথম ডিনারের পর শনিবারে লরেন স্টিভকে ওর অ্যাপার্টমেন্টে দাওয়াত দিল। ক্যাথরিনও আসলো বার্কেলে থেকে। ক্যাথরিনের কাছেও স্টিভ আইকন। সময় ভালোই কাটলো তিনজনের। উনিশশো উননব্বই এর নিউ ইয়ার সন্ধ্যায় তিনজন গেল বার্কেলের বিখ্যাত অ্যালাইস ওয়াটার রেস্টুরেন্টে। সাথে ছিল এগারো বছরের লিসা। সেদিন প্রথমবারের মতো ঝগড়া লাগলো দুজনের। লরেন সেখান থেকে সোজা গেল ক্যাথরিনের অ্যাপার্টমেন্টে। রাতটা বন্ধুর বাসাতেই থাকলো। পরদিন সকাল দশটায় দরজা নক। দরজা খুলেই ক্যাথরিন অবাক, স্টিভ দাঁড়িয়ে। বলল, লরেনের সাথে কথা বলবো। লরেন তখনও ঘুমাচ্ছিল। ক্যাথরিন ওকে লরেনের কাছে পৌঁছে দিয়ে বসার ঘরে অপেক্ষা করতে লাগলো। অপেক্ষা করছে তো করছেই, ড্রেস নেওয়ার জন্য রুমেও যেতে পারছে না। সেদিন বিকেল পর্যন্ত নাইট গাউন পরেই বসে থাকতে হলো ক্যাথরিনকে। বিকেলের দিকে ঘর থেকে বের হলো স্টিভ। ক্যাথরিনকে টেনে শোয়ার ঘরে নিয়ে গিয়ে বলল, লরেনের বাবা নেই আর মা এখানে নেই, তুমি ওর বেস্ট ফ্রেন্ড, তাই তোমাকেই জিজ্ঞাসা করছি, আমি লরেনকে বিয়ে করতে চাই। শুনে তো ক্যাথরিন অবাক। তারপরেও চুপচাপ লরেনের কাছে গিয়ে ওর মতামত চাইল। লরেনের হ্যাঁ শুনে বেশ নাটকীয় ভঙ্গিতে বলল, তোমরা সুখী হও বৎস। কাজের ক্ষেত্রে স্টিভ যেটাতে মনোযোগ দিত শুধু সেটা নিয়েই পড়ে থাকতো সারাক্ষণ, অন্য ব্যাপারে একেবারে উদাসীন। অন্য কেউ যতই ঢাকঢোল পিটিয়ে মনোযোগ সরানোর চেষ্টা করুক কোনো লাভ নেই। ব্যক্তিগত জীবনেও একই রকম। যখন প্রেম উতলে উঠত সবার সামনেই এমন সবকিছু করে বসতো যে উপস্থিত সবাই বিব্রতকর পরিস্থিতিতে পড়ে যেত। লরেনকে নিয়ে উডসাইডের ম্যানশনে থাকা দিনগুলোতে কখনো কখনো লরেনকে নিয়ে এতই মেতে থাকতো যে সকালে ফাইন ইয়াং কানিবালস এর she drives me crazy শুনিয়ে ঘুম ভাঙাতো। আবার কখনো কখনো এমন ভাব দেখাতো যেন জানেই না লরেন বাড়িতে আছে। ক্যাথরিন বলেছে স্টিভের মনোযোগ চরকির মতো এক একবার এক এক দিকে ঘুরতো। যখন যেদিকে মনোযোগ থাকতো সেটা নিয়ে এতই মেতে থাকতো যে অন্যদিকে কোনো খেয়ালই থাকতো না। স্টিভের এই ব্যাপারটায় মাঝে মাঝে কনফিউজ হয়ে যেত লরেন। উনিশশো নব্বইয়ের প্রথম দিন স্টিভ যে লরেনকে বিয়ের প্রস্তাব দিয়েছিল, তারপর থেকে কয়েক মাস বিয়ের কথা ভুলেও মুখে আনেনি স্টিভ। স্বাভাবিকভাবেই কনফিউজড লরেন। একদিন বিকেলে কথা বলতে বলতে ক্যাথরিন স্টিভকে জিজ্ঞাসা করলো, তারপর বিয়ের ব্যাপারে কি ভাবছো? লরেন তখন ছিল না। স্টিভ উত্তর দিল, স্টিভের লাইফস্টাইল, পাগলামি সবকিছুর সাথে লরেন মানিয়ে নিতে পারবে কিনা নিশ্চিত হয়ে নিচ্ছে। নিশ্চিত হতে হতে সেপ্টেম্বর চলে আসলো। বিরক্ত হয়ে লরেন স্টিভের বাড়ি ছেড়ে চলে আসলো। পরের মাসে হীরার আংটি দিয়ে এঙ্গেজমেন্ট সেরে হবু বউকে ফিরিয়ে আনলো স্টিভ। ছুটি কাটানোর জন্য স্টিভের খুব পছন্দের জায়গা হাওয়াইয়ের কনা ভিলেজ। ডিসেম্বরে লরেনকে নিয়ে ছুটি কাটাতে গেল সেখানে। খুব ভালো সময় কাটলো দুজনের। ক্রিসমাসে বিয়ের আনুষ্ঠানিক ঘোষণাও আসলো। কয়েকদিন পরই প্রেগনেন্ট হলো লরেন। বিয়ে মার্চ আঠারো উনিশশো একানব্বই। লরেনের প্রেগনেন্সিও স্টিভকে খুব একটা বদলাতে পারল না। উনিশশো নব্বইয়ের প্রথমে ও শেষে নাটকীয়ভাবে দুইবার বিয়ের ঘোষণা দিয়েও দেরি করছিল। আবার বিরক্ত হয়ে গেল লরেন। স্টিভের বাড়ি ছেড়ে চলে গেল নিজের অ্যাপার্টমেন্টে। আসলে স্টিভ তখনও খানিকটা দ্বিধার মধ্যে ছিল। ওর মনে হচ্ছিল তখনও ও টিনা রেইটসকেই ভালোবাসে। দুই একবার টিনাকে ফিরেও আসতে বলল, কিন্তু টিনা নিশ্চিত ছিল বিয়ে করলে বিয়েটা দুজনের কারোর জন্যই ভালো হবে না। টিনা আর লরেনকে নিয়ে স্টিভ এতই কনফিউজ ছিল যে কাছের বন্ধুদের সাথে আলোচনা করেছে অনেকবার, দুজনের মধ্যে কে বেশি সুন্দরী, কে মানুষ হিসেবে বেশি ভালো। এসব প্রশ্ন শুনতে শুনতে বন্ধুরা কিছুটা বিরক্তই হয়ে গিয়েছিল। স্টিভকে নিয়ে লেখা উপন্যাস এ রেগুলার গায়ে মোনা সিম্পসন একশো জনের বেশি জনকে প্রশ্ন করার কথা বলেছে, কিন্তু সেটা উপন্যাস, বাস্তবে সংখ্যাটা একশো জনের কিছু কম। এলভি টেনিয়ানের মনে হলো স্টিভের জন্য একটা ব্যাচেলর পার্টির আয়োজন করা উচিত, কিন্তু স্টিভের মতো মানুষের জন্য ব্যাচেলর পার্টি আয়োজন করা এক কথায় অসম্ভব। যে মানুষটার আড্ডা দেওয়ার মতো কোনো বন্ধু নেই, যে বাইরে অযথা ঘোরাঘুরি করে না, যে সাধারণ পার্টিতেই বিরক্ত বোধ করে, তার আবার ব্যাচেলর পার্টি কি? তারপরেও স্টিভের বিয়ে বলে কথা, বেচারার ব্যাচেলর জীবন শেষ, একটা পার্টি তো হওয়া উচিত। পার্টির জন্য সর্বসাকুল্যে তিনজন পাওয়া গেল। কম্পিউটার সায়েন্সের প্রফেসর রিচার্ড কার্ন্ডাল, অ্যাভি টেভেনিয়ান আর স্টিভ জবস নিজে। অ্যাভি বলেছে পার্টিটা অন্যান্য ব্যাচেলর পার্টির মতো ভালো হয়নি, কিন্তু স্টিভের মতো মানুষের ব্যাচেলর পার্টি এর চেয়ে ভালো হওয়া সম্ভব নয়। এদিকে লরেন নিজের বিয়ে নিয়ে বেশ এক্সাইটেড, খুশি মনে এটা ওটা কাজ করছে। একদিন বিয়ের ইনভাইটেশন কার্ডে ক্যালিগ্রাফি দেখানোর জন্য একটা মেয়ে আসলো। স্টিভের বাড়িতে তাকে বসতে দেওয়ার জায়গা নেই। মেয়েটা মেঝেতে বসেই স্যাম্পল দেখাতে শুরু করলো। একটু পর স্টিভ উঠে চলে গেল, আর ফেরার নাম নেই। লরেন দেখতে গেল স্টিভ ফিরছে না কেন। লরেনকে স্টিভ বলল, এই তোমার বেস্ট ক্যালিগ্রাফার, স্যাম্পল দেখেই বিরক্ত লাগছে আমার, যাও তুমি পছন্দ করো, আমি ওসব ফালতু জিনিস দেখতেও চাই না। বিয়েটা হলো আঠারো মার্চ উনিশশো একানব্বই, ইয়োসেমাইট ন্যাশনাল পার্কের আহোয়ানি লজে। স্টিভের বয়স তখন ছত্রিশ আর লরেনের সাতাশ। প্রায় পঞ্চাশ জন এসেছিল। তাদের মধ্যে বাবা পল জবস আর বোন মোনা সিম্পসনও ছিল। মোনার সাথে তার হবু স্বামী রিচার্ড অ্যাপেলও ছিল। আর বিয়েটা পড়িয়েছিল স্টিভের বহুদিনের জেন শিক্ষক কবুন চিনো।
বাড়ি। স্টিভের মতো লরেনেরও প্রাকৃতিক খাবারের প্রতি আগ্রহ ছিল। বিয়ের পর লরেন নিজেই কিছু করতে চাইল। টেরাভেরা নামে একটা খাবারের কোম্পানি করলো, যেটা ক্যালিফোর্নিয়ায় বিভিন্ন জায়গায় তৈরি করা খাবার সরবরাহ করত। বিয়ের পরপরই নবদম্পতি টেরাভেস্ট উডসাইডের ফার্নিচারহীন ভৌতিক ম্যানশন ছেড়ে পালো অ্যাল্টোতে চলে আসলো। নতুন প্রতিবেশীরা সবাই প্রায় হাই ভোল্টেজ মানুষ। গুগলের প্রতিষ্ঠাতা ল্যারি পেজ, ফেসবুকের প্রতিষ্ঠাতা Mark Zuckerberg, capitalist John Doerr. তখন অবশ্য কেউই আজকের মতো এতটা হাই ভোল্টেজ মানুষ ছিল না। এছাড়া অ্যান্ডি হার্সফেল্ড আর জোয়ানা হফম্যানের বাড়িও ছিল পাশেই। নতুন বাড়িতে আহামরি কিছু ছিল না। উনিশশো ত্রিশ সালে স্থানীয় ডিজাইনার ক্যার জন্স তৈরি করেছিল বাড়িটা, কিন্তু বাড়িটাতে পুরাতন জিনিসের ব্যবহার স্টিভের দৃষ্টি আকর্ষণ করেছিল। লাল ইটের দোতলা বাড়িটাতে অনেক পুরাতন ইট ব্যবহার করা হয়েছিল। রান্নাঘরের বিমগুলো গোল্ডেন গেট ব্রিজ তৈরির কাজে ব্যবহার হওয়ার পর এই বাড়ির রান্নাঘরে ঢুকেছে। ওর উডসাইডের ম্যানশনে ফার্নিচার বলতে ছিল শুধু একটা ওয়ার্ড্রোব, বেডরুমে একটা ম্যাট্রেস, ডাইনিং রুমে শুধু চেয়ার আর টেবিল। কিন্তু নতুন বাড়িতে সেটা হলে তো আর চলছে না, তাই ফার্নিচারের পরিমাণ কিছু বাড়লো, ঠিক, কিন্তু দরকারের চেয়ে বেশি একটাও না। কোনো একটা ফার্নিচার কেনার আগে সেটার উপর বিস্তর আলোচনা, থিসিসের পর কেনা হতো। ওয়াশিং মেশিন কেনার পূর্ব প্রস্তুতির একটা অংশ নিচে দেওয়া হলো। আসলে আমেরিকানরা খুব ভালো ওয়াশিং মেশিন বানাতেই পারে না, এক্ষেত্রে ইউরোপিয়ানরা অনেক এগিয়ে। যদিও তাদের মেশিনে পরিষ্কার হতে বেশি সময় লাগে, তারপরেও ইউরোপিয়ান মেশিনে পানি খরচ হয় আমাদের চার ভাগের এক ভাগ, সাবানও লাগে অনেক কম। সবচেয়ে বড় কথা, ইউরোপিয়ান মেশিনে কাপড় নষ্ট হয় না। ফলাফল, তুমি অনেক পানি সাবান খরচ করে পোশাক পরিষ্কার করতে পারবে আর পোশাক টিকবে অনেক দিন। এখন আমাদের কি দরকার? সময় বেশি লাগলে কি কোনো সমস্যা হবে? নাকি কাপড় বেশি দিন টেকা দরকার? নাকি আমরা কম সাবান বা পানি ব্যবহার করতে চাই? কোনটা আমাদের প্রয়োজনের সাথে খাপ খায়? মেশিন কেনার আগে এসব নিয়ে আমরা টানা দুই সপ্তাহ আলোচনা করেছি ডিনারের পর। নিজের ওয়াশিং মেশিন কেনার গল্প বলতে গিয়ে উইয়ার্ডে এইসব নিয়ে বলেছে স্টিভ। নিজের লিভিং রুমে সিলিংয়ের জন্য অ্যান্সেল অ্যাডামসের একটা পেইন্টিং কিনেছিল স্টিভ। বিরাট পেইন্টিংটা অ্যাডামস তৈরি করেছিল নিজের মেয়ের জন্য। পরে অ্যাডামসের মেয়ে সেটা বিক্রি করে দেয়। একদিন ওর বাড়িতে হাউসকিপার ভুল করে ভেজা কাপড় দিয়ে মুছছিল পেন্টিংটা। সেটাকে ঠিক করার জন্য স্টিভ সেই লোকটাকে পর্যন্ত খুঁজে বের করেছিল যে পেন্টিংটা তৈরির সময় অ্যাডামসকে হেল্প করেছিল। যাই হোক, বিল গেটস স্ত্রীসহ স্টিভের বাসায় বেড়াতে এলো। স্টিভের একেবারে সিম্পল বাড়ি দেখে বলেই ফেললো, তোমরা সত্যি এই বাড়িতে থাকো? তখন সিটেল গেটসে ছেষট্টি হাজার বর্গফুটের বাড়ির কাজ চলছিল। স্টিভের বাড়িতে কখনোই কোনো সিকিউরিটি গার্ড বা সার্বক্ষণিক পরিচায়ক কিছুই ছিল না। এমনকি দিনের বেলা বাড়ির পেছনের দরজা লাগিয়ে রাখারও প্রয়োজন মনে করতো না ও। যাই হোক, একবার বুরেল স্মিথকে জেলে নিয়ে গেল পুলিশ। এই বুরেল স্মিথ ম্যাকিন্টোশ টিমে ইঞ্জিনিয়ার হিসেবে কাজ করত।
তারপর সিজোফ্রেনিয়ায় আক্রান্ত হয়। জেলে যাওয়ার ঘটনাটা সিজোফ্রেনিয়ায় আক্রান্ত হওয়ার পরেই ঘটে। জেলে গিয়ে স্মিথ নিজের নামধাম কিছুই বলতে চাচ্ছিল না বা পারছিল না। ঘটনার তিন দিন পর হার্সফেল্ড জানতে পারল। স্মিথকে জেল থেকে ছাড়ানোর জন্য স্টিভের সাহায্য চাইল হার্সফেল্ড। স্মিথকে স্টিভ নিজেও ভালোবাসত, হেল্প করলো। ওই সময় হার্সফেল্ডকে অবাক করে দিয়ে স্টিভ প্রশ্ন করেছিল, আমি যদি কোনোদিন কোনো সমস্যায় পড়ি তখনও কি তুমি এভাবেই আমাকে সাহায্য করবে যেভাবে আজ স্মিথকে করেছো? উডসাইডের বাড়ি থেকে চলে আসার পর সেটা প্রায় পরিত্যক্ত বাড়ির মতোই পড়েছিল। মাঝে মাঝে স্টিভ কিছু পারিবারিক পার্টির আয়োজন করতো সেখানে। বিল ক্লিন্টন যখন প্রেসিডেন্ট ছিল তখন সে আর হিলারি ক্লিন্টন তাদের মেয়ের সাথে দেখা করতে গিয়ে ওই বাড়ির রেঞ্চ হাউসে উঠেছিল। এই উপলক্ষে একবারই ফার্নিচারে সেজেছিল উডসাইডের মেনশনটা, তাও ভাড়া করা ফার্নিচার। লিসার আগমন। ক্লাস এইটের মাঝামাঝিতে এসে লিসা কিছুটা সমস্যায় পড়ল। স্কুল থেকে স্টিভকে ডেকে পাঠানো হলো। স্কুলের টিচাররা বলল লিসাকে তার মায়ের বাড়ি থেকে সরিয়ে ফেলাই ভালো। স্টিভ এ নিয়ে লিসার সাথে কথা বলল। লিসাকে নিজের বাড়িতে রাখতে চাইলো ও। লিসার বয়স তখন চোদ্দ, জ্ঞান বুদ্ধি ভালোই। পুরো তিন দিন ভেবে হ্যাঁ বলল সে। সাথে এটাও বলে দিল স্টিভের বাড়িতে স্টিভের পাশের ঘরটা তার চাই। পলো অ্যাল্টো হাই স্কুলের বাকি চারটা বছর লিসা স্টিভের সাথেই ছিল। এই সময় থেকেই সে নামের শেষে জবস শব্দটা যোগ করে, লিসা ব্রেনান জবস। স্টিভ নিজেও ভালো একজন বাবা হওয়ার চেষ্টা করেছিল, তারপরেও মাঝে মাঝে স্বাভাবিকভাবেই কিছু ঝামেলার সৃষ্টি হয়েছে। লরেনও লিসাকে খুব ভালোভাবেই নিয়েছিল। লিসার বেশিরভাগ স্কুল প্রোগ্রাম বা অন্যান্য ফাংশনে তাকেই দেখা গেছে। সিনিয়র ইয়ারে উঠে লিসা ওদের স্কুলের নিউজ পেপার the ক্যাম্পানিলের সহকারী সম্পাদক হয়ে উঠল। এরপর কলেজের পর্ব আসতেই হার্ভার্ডে আবেদন করলো। আবেদন মঞ্জুর হলো। উনিশশো ছিয়ানব্বই সালে সেখানে চলে গেল। কলেজে এসেও লিসা কলেজের পত্রিকা দ্য ক্যাম্পানিলে কাজ শুরু করলো। এরপর সাহিত্য পত্রিকা the advocate, এতে কিছুদিন কাজ করে ও। কলেজে থাকার সময়গুলোতে স্টিভের সাথে লিসার সম্পর্ক বরাবরের মতো ভিন্ন রকম চড়াই উতরাইয়ের ভেতর দিয়ে গেছে। কলেজ থেকে বাড়িতে আসলেও মাঝে মাঝে ঝগড়া লাগতো দুজনের, ছোট ছোট বিষয় নিয়ে ঝগড়া। কিন্তু ঝগড়া মাঝে মাঝে এতই খারাপ রূপ নিত যে স্টিভ লিসার খরচ বন্ধ করে দেওয়ার ঘোষণা দিত। ফলে মাঝে মাঝে লিসা অ্যান্ডি হার্সফেল্ড সহ অনেকের কাছ থেকেই ধার নিত। একবার হার্সফেল্ডের কাছ থেকে টিউশন ফি দেওয়ার জন্য বিশ হাজার ডলার ধার নিল। ধার দেওয়ার জন্য আমার সাথে অনেক রাগারাগি করলো স্টিভ। তারপরের দিন সকালে বিশ হাজার ডলারের একটা চেক পাঠিয়ে দিল, বলেছে হার্সফেল্ড। ম্যানহাটনে ফ্রিল্যান্সার লেখক হিসেবে কাজ শুরু করার পরেও স্টিভের সাথে সম্পর্কের খুব একটা উন্নতি হয়নি, উল্টো আরও খারাপ হয়েছিল বললেও ভুল হয় না। এসবে আরও বেশি খারাপ হওয়ার কারণ ক্রিসান বেনানের প্রতি স্টিভের অনীহা। একবার স্টিভ লিসাকে সাত লাখ ডলার দিয়ে একটা বাড়ি কিনে দিয়েছিল। বাড়িটাতে থাকতো ক্রিসান। একটা সময় বাড়িটা ক্রিসানের নামে লিখে দেয় লিসা, আর ক্রিসান বাড়িটা বিক্রি করে তার স্পিরিচুয়াল অ্যাডভাইজারের সাথে প্যারিস ভ্রমণে বের হয়। যাই হোক, এইসব ঘটনার সাথে নিজের কল্পনা মিশিয়ে মোনা সিম্পসন লেখে তার তৃতীয় উপন্যাস the regular গাই। উনিশশো সালে প্রকাশিত হয় বইটি। বইটিতে নায়কের চরিত্রের সাথে স্টিভের চরিত্রের মিল আছে। স্টিভের জীবনের অনেক ঘটনাই উঠে এসেছে। স্টিভ বলেছে, বইটা আমি পড়িনি, তবে শুনেছি আমার সাথে মিল আছে বইটার কোনো একটা চরিত্রের, সেজন্য পড়ার সময় বিরক্ত লাগতে পারে আমার। আমি নিজের বোনের ওপর বিরক্ত হতে চাই না। এর কয়েক মাস পর নিউ ইয়র্ক টাইমসে দেয়া সাক্ষাৎকারে ও বলেছে বইটি ও পড়েছে আর বইয়ের প্রধান চরিত্রের সাথে ওর কিছুটা মিল আছে। স্টিভের ভাষায় চরিত্রটা পঁচিশ ভাগ পুরোপুরি আমার সাথে মেলে, তবে কোন পঁচিশ ভাগ সেটা অবশ্যই বলতে চাই না। বইটা প্রকাশের আগে মোনা পাণ্ডুলিপি পাঠিয়েছিল লিসাকে, কিন্তু লিসা শুধু শুরুর দিকটা কিছুটা পড়ে আর পড়েনি। মোনার সাথে লিসার সম্পর্কটাও অনেকটা ওর বাবার মতোই। স্টিভের বাচ্চারা। বিয়ের কয়েক মাস পর লরেন প্রথম ছেলে জন্ম দেয়। প্রথম দুই সপ্তাহ সবাই বাচ্চাটাকে বেবি বয় জবস বলে ডাকত। তারপর নাম ঠিক হলো রিড পল জবস। নামের মাঝে স্টিভের বাবার নামটা ঢোকানোর ইচ্ছাটা স্টিভ আর লরেন দুজনেরই ছিল। স্টিভের সাথে অনেক মিল রিডের। বাবার মতো সেও দৃঢ়, স্মার্ট, চোখের সম্মোহনী দৃষ্টি আর আকর্ষণীয় আচরণের মধ্যে ওর বাবাকেই খুঁজে পাওয়া যায়। আবার সে মোটেও তার বাবার মতো আত্মকেন্দ্রিক বা কঠিন চরিত্রের না। ছাত্র হিসেবে অনেক ভালো, ঠিক বাবার মতোই, কিন্তু আচার আচরণে নিষ্ঠুরতার লেশ মাত্র নেই। ইরিনাসিনা জবসের জন্মটা উনিশশো পঁচানব্বই সালে। শান্ত স্বভাবের মেয়েটা বাবার কাছ থেকে পেয়েছে আর্কিটেকচার আর ডিজাইনের প্রতি কঠিন আগ্রহ, আর বাবার মতো মানুষের সাথে দূরত্ব রেখেই চলতে ভালোবাসে। সবচেয়ে ছোটটার নাম ইভ, জন্ম উনিশশো আটানব্বই সালে। বাবার মতোই দৃঢ় প্রতিজ্ঞ, কখনো কখনো মজার, জানে কিভাবে সবকিছু নিয়ন্ত্রণ করতে হয়। নিজের বাবাকেও কিভাবে হাতে রাখতে হবে ভালোই জানে সে। স্টিভ মজা করে বলতো, ইভ যদি যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নাও হয়, কমপক্ষে অ্যাপল কম্পিউটার ওর ইশারায় নাচবে। রিডের সাথে স্টিভের সম্পর্ক অনেক ভালো হলেও মেয়েদের সাথে সবসময় কিছুটা দূরত্ব থেকেই গেছে। আর অন্যান্য সবকিছুর মতোই স্টিভের বাচ্চারাও কখনো ওকে পেয়েছে, আবার কখনো পায়নি। পড়ছিলাম স্টিভ জবস, অধ্যায় বাইশ, Toy Story, বাঁচালো বাজ আর উডি। জেফ্রি ক্যাজেনবার্গ। ওয়াল্ট ডিজনি বলেছেন, অসম্ভব কাজ করার মধ্যে একটা মজা আছে। স্টিভের কাছেও অনেকটা এরকমই মনে হতো। ডিটেইল আর ডিজাইন ওয়াল্ট ডিজনির মতোই গুরুত্বের সাথে দেখত স্টিভ। ডিজনি কোম্পানি পিক্সারের কম্পিউটার অ্যানিমেশন প্রোডাকশন সিস্টেমের লাইসেন্স নেয় এবং পিক্সারের সবচেয়ে বড় ক্রেতা প্রতিষ্ঠানে পরিণত হয়। একবার ডিজনির ফিল্ম ডিভিশনের প্রধান জেফ্রি ক্যাজেনবার্গ স্টিভকে দাওয়াত দিল। কথায় কথায় স্টিভ জিজ্ঞাসা করলো, পিক্সারের সাথে কাজ করতে কেমন লাগছে? ক্যাজেনবার্গ উত্তর দিল, ভালো, খুব ভালো। তারপর স্টিভ বলল, তোমার কি মনে হয় ডিজনির সাথে কাজ করতে পিক্সারের সবার কেমন লাগছে? ক্যাজেনবার্গ বলল, ভালোই তো লাগার কথা। এবারে স্টিভ বলল, না, আমার শুধু এইটুকুর জন্য খুশি আমরা শুধু এটুকুর জন্য খুশি যে আমরা তোমাদের সাথে একটা ফিল্ম করতে যাচ্ছি, এর বেশি কিছু নয়। কাজেনবার্গ জন ল্যাসেটারের অ্যানিমেশন খুব পছন্দ করত। ল্যাসেটার পিক্সারের আগে ডিজনিতে কাজ করত। ল্যাসেটারের ডিজনিতে ফেরানোর চেষ্টায় ব্যর্থ হয়ে পিক্সারের সাথে কাজ করার আগ্রহ প্রকাশ করে ক্যাজেনবার্গ। স্টিভ আর ক্যাজেনবার্গ অনেকটা এই ক্যাটাগরির মানুষ, ফলে কয়েক মাস ধরে চলল দুইজনের দর কষাকষি। ক্যাজেনবার্গ চাচ্ছিল পিক্সার থ্রি ডি তৈরির যত টেকনোলজি তৈরি করবে তার একটা সত্ত্ব থাকবে ডিজনি কোম্পানির, কিন্তু স্টিভ রাজি হলো না। স্টিভের প্রস্তাব হলো ডিজনি আর পিক্সার মিলে যে সিনেমাগুলো তৈরি করবে সেগুলোর মালিকানার একটা অংশ পিক্সারকে দিতে হবে। সিনেমার চরিত্র, সিকুয়াল আর ভিডিও কন্ট্রোলেও মালিকানা থাকবে পিক্সারের। বলা বাহুল্য, এই প্রস্তাব ক্যাজেনবার্গের পছন্দ হলো না। চলতে থাকলো কথাবার্তা। কিন্তু তখন পিক্সারের অর্থনৈতিক অবস্থা ভালো ছিল না। এই অবস্থাটা এমন, পিক্সারকে ডিজনির যতটা দরকার ডিজনিকে পিক্সারের তার চেয়েও বেশি দরকার। শেষে উনিশশো একানব্বই মে মাসে চুক্তি ফাইনাল হলো। সিনেমার চরিত্র থেকে শুরু করে সবকিছুর মালিকানা থাকবে ডিজনির, পিক্সারের শুধু সিনেমার আয়ের বারো দশমিক পাঁচ ভাগ পাবে। যাই হোক, জন ল্যাসেটার প্রথম যে ফিল্ম আইডিয়া নিয়ে আসলো সেটা Toy Story. বিভিন্ন জিনিসের যদি প্রাণ থাকতো তাহলে তাদের চাহিদা কেমন হতো, এই ব্যাপারটা থেকেই Toy Story এর কাহিনী শুরু। সবার একটা উদ্দেশ্য থাকে আর সেই উদ্দেশ্য অনুযায়ী থাকে চাহিদা। এই যেমন একটা গ্লাসের উদ্দেশ্য হলো সেটাতে পানি রাখতে হবে। এখন গ্লাসটার যদি প্রাণ থাকতো তাহলে সে তার উদ্দেশ্য পূরণ করতে চাইতো। গ্লাস ভর্তি পানি থাকাটাই তার চাহিদা। মানে গ্লাস যদি খালি থাকে তাহলে গ্লাসের মনে কষ্ট লাগবে, আর ভর্তি থাকলে খুশি। এবার একটা খেলনার দৃষ্টিভঙ্গিতে জিনিসটাকে দেখা যাক। খেলনা সবসময় চাইবে বাচ্চারা তাকে নিয়ে খেলুক, তার উদ্দেশ্যই হলো খেলার কাজে ব্যবহৃত হওয়া। এখন তার জন্য প্রথম চ্যালেঞ্জ হবে বাচ্চারা যেন নতুন খেলনা পেয়ে তাকে ফেলে না দেয়। স্বাভাবিকভাবেই বাচ্চারা নতুন খেলনা পেলে পুরাতনটাকে ভুলে যায়, আর একটা খেলনার কাছে অবশ্যই সেটা ভালো লাগবে না। অনেক আলোচনা সমালোচনার পর প্রধান চরিত্র হিসেবে ঠিক হলো বাজ লাইটইয়ার আর উডি। কিছুদিন পরপরই ল্যাসেটার আর তার দল নতুন নতুন স্টোরি লাইন তৈরি করে ডিজনির হর্তাকর্তাদের দেখাতো, কিন্তু ক্রেতাকে খুশি করা সহজ নয়। ক্যাজেনবার্গ নিয়মিত পুরোটা দেখত, নিজের মতামত দিত, সেই অনুযায়ী আবার পরের বার স্টোরি লাইনের সংশোধন আনা হতো। ক্যাজেনবার্গের কথা হলো সিনেমাটা ছোটদের জন্য তৈরি হলেও ছোটদের মা বাবারও যেন পছন্দ হয়, ফলে সবকিছু আরও নিখুঁত হওয়াটা জরুরি। ক্যাজেনবার্গ ল্যাসেটারকে the Defiant Ones Every forty eight hours মুভিগুলো দেখতে বলল। ক্যাজেনবার্গ এবং ডিজনি অন্যান্যদের সাজেশন নিয়ে নিয়ে একসময় ল্যাসেটার কাজটা করে সবাইকে খুশি করতে পারল। বিরতি। নভেম্বর উনিশশো তিরানব্বই নাগাদ অর্ধেক ফিল্ম তৈরি হয়ে গেল। ক্যাজেনবার্গ আর তার সাঙ্গপাঙ্গদের নিয়ে দেখতে বসলো ল্যাসেটার। ফিচার অ্যানিমেশন বিভাগের প্রধান পিটার সেনিডার দেখেই বিরক্ত হয়ে গেল। প্রোডাকশন বন্ধ করে দিতে বলল। ক্যাজেনবার্গও একমত হলো, তার পছন্দ মতোই তৈরি হয়েছে, কিন্তু দেখার পর নিজের আইডিয়াটাই পছন্দ করতে পারল না সে। দেখার সময় পিটার তার সহকর্মী টম টম ধুমেচারকে বলল, এরকম ফালতু জিনিস বানালো কিভাবে ওরা?
টম উত্তর দিল, ফালতু হয়েছে কারণ জিনিসটা ওরা বানায়নি, ক্যাজেনবার্গের সাজেশন এই বেহাল দশার জন্য দায়ী। একটু দূরে থাকা ল্যাসেটারও মত একই। ল্যাসেটার বলেছে, আমিও সেখানে ছিলাম আর ফিল্মটা দেখে আমার নিজেরই লজ্জা লাগছিল। শেষে ল্যাসেটার ডিজনিকে অনুরোধ করলো পুরোটা আবার নতুন করে তৈরির অনুমতি দিতে। এদিকে এতদিন স্টিভ কোনো খবরদারি করতে আসেনি, কিন্তু ক্যাজেনবার্গ যখন প্রোডাকশন বন্ধ করে দিল, স্টিভ নিজের পকেটের টাকা ঢাললো টয় স্টোরির পিছনে। স্টিভ বলেছে, ক্যাজেনবার্গ নিজেই বেশি বেশি নাক গলিয়ে সিনেমাটার বারোটা বাজিয়েছিল, এরকম একটা বিশ্রী জিনিস তৈরি করতে বাধ্য করেছিল। আমরা নিজেদের মতো করে তৈরি করার সিদ্ধান্ত নিলাম। তিন মাস পর পিক্সার টিম নতুন স্ক্রিপ্ট রেডি করে ফেলল। মূল চরিত্র সহ পুরো কাহিনীতে পরিবর্তন আনা হলো। নতুন অ্যাপ্রোচ ভালো লাগলো ডিজনির। উনিশশো চুরানব্বই এর ফেব্রুয়ারিতে আবার প্রোডাকশনে আসলো টয় স্টোরি। দ্বিতীয় দফা কাজের শুরু থেকে স্টিভ খরচ কম রাখার চেষ্টা করছিল, কিন্তু এবার ক্যাজেনবার্গ কিছু চেঞ্জ আনতে বলল। সতেরো মিলিয়নের প্রোডাকশন বাজেটে কুলাচ্ছিল না। এই খরচ নিয়ে কিছু বাকবিতণ্ডা হলো দুজনের। অ্যাড ক্যাটমাল এসব ব্যাপারে কন্ট্রোল করায় পটু। ক্যাটমালের মধ্যস্থতায় ঝামেলা মিটল দুজনের। এদিকে টয় স্টোরির কাজ যত এগিয়ে চলল, স্টিভের আগ্রহ ততই বাড়তে থাকলো। এতদিন স্টিভ পিক্সার বিক্রি করতে চাচ্ছিল। বিক্রির জন্য হলমার্ক থেকে মাইক্রোসফট সবার কাছে ধর্ণা দিয়েছে, কিন্তু টয় স্টোরি তৈরির সময় ওর মনে হলো অ্যানিমেশন ফিল্ম নিয়ে কাজ করলে খারাপ হয় না। ফিল্মের একটা করে সিন শেষ হতো আর স্টিভ বারবার দেখতে থাকতো সেটা। ল্যারি অ্যালিসনকে স্টিভ বলেছিল, টয় স্টোরি রিলিজ হওয়ার আগে আমি কতবার যে ফিল্মটা দেখেছি নিজেও জানি না, আর কমপক্ষে কতবার দেখেছি বললে তুমি বিশ্বাস করবে না। স্টিভ চাচ্ছিল আর্ট আর টেকনোলজি দুই দিক থেকে ফিল্মটা ত্রুটিহীন থাকুক। টয় স্টোরি রিলিজের সময় ঠিক করা হলো নভেম্বর, আর এই মাসে পিক্সারকেও শেয়ার বাজারে আনতে চাইলো ও। যদিও অনেকে নিষেধ করলো, ততদিন অর্থ সংকটে থাকার জন্য হয়তো খারাপ প্রভাব পড়তে পারে শেয়ার বাজারে, অন্তত দ্বিতীয় ফিল্ম আসা পর্যন্ত অপেক্ষাটা করতে বলল অনেকে, কিন্তু টাকা দরকার পিক্সারের, তাই জুয়া খেলারই সিদ্ধান্ত নিল স্টিভ। অসীম সীমান্তে উনিশশো পঁচানব্বই এর নভেম্বরেই মুক্তি পেল টয় স্টোরি। দুটো প্রিমিয়ারের আয়োজন করা হলো, একটা করলো ডিজনি আর একটা পিক্সার। ডিজনি প্রিমিয়ার হল লস অ্যাঞ্জেলসের গার্ড থিয়েটার ইআই ক্যাপ্টেইনে। পিক্সারকে প্রিমিয়ারের অনেকগুলো পাশ দেওয়া হলো, কিন্তু সন্ধ্যায় দেখা গেল সেলিব্রিটি গেস্টদের বেশিরভাগই ডিজনির আমন্ত্রিত অতিথি। স্টিভ নিজেও যায়নি ওই প্রিমিয়ারে। আর পরের সন্ধ্যায় পিক্সার আয়োজন করেছিল নিজেদের প্রিমিয়ারের। সান ফ্রান্সিসকোর তুলনামূলক ছোট থিয়েটারে হলো এই প্রিমিয়ার। গেস্ট হিসেবে টম হ্যাঙ্কস, স্টিভ মার্টিনদের মতো অভিনেতাদের বদলে থাকলো ল্যারি এলিসন, অ্যান্ডি গ্রোফের মতো সিলিকন ভ্যালির সুপারস্টাররা। আর সিনেমার ইন্ট্রোডাকশনটাও দিয়েছিল স্টিভ নিজে। দুটো প্রিমিয়ার আর একটা প্রশ্নের জন্ম দিল সাধারণ মানুষের মনে, টয় স্টোরি সিনেমাটা আসলে কার?
ডিজনি না পিক্সারের? ডিজনির জন্য পিক্সার সিনেমাটা তৈরি করেছে নাকি ডিজনিকে পিক্সার সিনেমার ডিস্ট্রিবিউটর হিসেবে ব্যবহার করেছে? আসলে ডিজনি আর পিক্সারের পার্টনারশিপটাই এমন ছিল যে সবগুলো প্রশ্নের উত্তর হ্যাঁ বা অনেকটাই সেই রকম। এর পরের ইতিহাস সবার জানা। Toy Story হলো ব্লকবাস্টার। এক সপ্তাহের মধ্যে লগ্নির টাকা উঠে আসলো। ওয়ার্ল্ড ওয়াইড প্রায় তিনশো বাষট্টি মিলিয়ন ডলারের ব্যবসা করলো। সে বছরের দ্বিতীয় সফল সিনেমা অ্যাপোলো থার্টিন এর আয় ছিল একশো বিরানব্বই million dollar. Time, Newsweek, New York Times এর মতো ম্যাগাজিনগুলোতে Toy Story নিয়ে আর্টিকেল করলো। স্টিভ ডিজনিকে টয় স্টোরির ডিস্ট্রিবিউটর হিসেবেই দেখেছিল। ডিজনির সিইও মাইকেল অ্যাসনার বলেছে, স্টিভের ভাবটা এমন যেন পিক্সারই খালি কাজ করেছে আর আমরা ঘোড়ার ঘাস কেটেছি। কিন্তু ওই ফিল্মের জন্য আমরাও কম করিনি। ফিল্মটাকে হিট বানানোর জন্য আমরা আমাদের মার্কেটার টিম থেকে ডিজনি চ্যানেল পর্যন্ত সব কিছুই ব্যবহার করেছি। ফিল্মটা হিট হওয়ার পর স্টিভ বলেছে, টয় স্টোরির সাফল্যের পর প্রথমে আমার মাথায় যে কথাটা এসেছে সেটা হলো, ভালো একটা ফিল্ম স্টুডিও বানাতে হলে সবার আগে আমাদের ডিজনির সাথে বসে নতুন করে চুক্তি করা দরকার। টাকার বিনিময়ে অন্যের জন্য কাজ করে নিজেদের ফিল্ম স্টুডিও বানানো সম্ভব নয়। আর ডিজনির সাথে দর কষাকষির জন্য সবার আগে পিক্সারের থাকতে হবে অনেকগুলো টাকা, আর অনেকগুলো টাকার জন্য সফল আইপিও হতে পারে সবচেয়ে ভালো সমাধান। টয় স্টোরি মুভির এক সপ্তাহ পরে শেয়ার বাজারে আসে পিক্সার। স্পেশালিস্টরা ঠিক করেছিল ট্রেডিং শুরু হবে চোদ্দ ডলার থেকে, কিন্তু স্টিভ বাইশ ডলার থেকে শুরু করতে বলল। সবাই বেশ অবাক হলো, চোদ্দ ডলারের বিক্রি হবে কিনা এই নিয়েই সন্দিহান ছিল বাজার বিশ্লেষকরা। আর স্টিভ বলেছে বাইশ ডলার। কিন্তু ফাইনালি বছরের সবচেয়ে সফল আইপিও নেটস্কেপকেও ছাড়িয়ে গেল পিক্সার। ট্রেড শুরু হওয়ার আধ ঘন্টার মধ্যে দাম বেড়ে হলো পঁয়তাল্লিশ ডলার। আস্তে আস্তে বেড়ে উনপঞ্চাশ ডলারে গিয়ে দিনের শেষে উনচল্লিশ ডলারে এসে থামলো। সেই বছরের প্রথমে স্টিভ পঞ্চাশ মিলিয়ন ডলারের পিক্সার বিক্রি করার কথা ভাবছিল, কিন্তু সেদিন পিক্সারের দাম তার চেয়েও বিশ গুণেরও বেশি হয়ে গেল। দিন শেষে পিক্সারের দাম বেড়ে দাঁড়ালো এক দশমিক দুই বিলিয়ন। উনিশশো আশিতে অ্যাপেল শেয়ার মার্কেটে এসে যত করেছিল তার পাঁচ গুণ। কিন্তু নিউ ইয়র্ক টাইমসের জন মার্কফকে দেয়া সাক্ষাৎকারে এই বিষয়ে বলতে গিয়ে স্টিভ বলেছিল, আমি টাকার কথা ভেবে কোনো কিছু করিনি। সফল একটা আইপিওর পরে ডিজনির উপর নির্ভর করার কোনো দরকার ছিল না। ক্যাজেনবার্গ ততদিনে ডিজনি থেকে বের হয়ে স্টিভেন স্পিলবার্গ আর ডেভিড গেফেনের সাথে ড্রিমওয়ার্ক প্রতিষ্ঠা করেছে। স্টিভ বলেছে, এসনার যদি নতুন চুক্তিতে রাজি না হতো তাহলে হয়তো আমরা ক্যাজেনবার্গের মতো নতুন একটা ফিল্ম স্টুডিও করতাম। কিন্তু চুক্তি অনুযায়ী পরের ফিল্মগুলোর জন্য পিক্সার আয়ের অর্ধেকটা পাবে, তবে ফিল্মের খরচের অর্ধেকটা পিক্সারকেই দিতে হবে। এসনার মনে করেছিল খুব বেশি হিট ফিল্ম আসবে না পিক্সারের কাছ থেকে, কিন্তু বাস্তবে দেখা গেল পরপর দশটা ফিল্ম খুব ভালো ব্যবসা করলো। স্টিভ জবস অসাধারণ প্রোডাক্ট তৈরি করার জন্য বিখ্যাত ছিল। পিক্সারে এসেও সেই কাজটাই করলো সে, আর সাথে তৈরি করেছে তার সময়ের অন্যতম সফল দুটি কোম্পানি অ্যাপল আর পিক্সার।